হ্যাঁ বা খেয়েছে তো তার বাপের টাকা খেয়েছে নাকি রে দেখো বাবা আমি কিন্তু পড়তে পেরেছিলাম এই চুন্দির ভাই পড়ে একেবারে তুমি ঘটে উঠে দিচ্ছি মারা অনেক বা শুনছি যা বলে এখন কিন্তু এখন তোর মার সাথে এমন একটা মিটিং আছে ছেলে পেলে সামনে তুমি কি বলছো এইসব আরে বাবা ছেলে পেলে নাকি আজকে মেয়েদের লাহ রে কালকে মোঙা মেরে বাচ্চা বাই করে দেবে ও নাকি আমার ছেলে পেলে

তুমি চলে গেলে আমাদের কি হবে এমন না বোমা আপনি আমাকে রাখাবেন না বাবা এই সংসে আমি করবো না আরে এমন বললে কি করে হবে এ তুমি হলে এই বাড়ির বৌ বোমা এত সকাল সকাল চেঁচামিচে কিসের একবার আমার শোনো বুমা এমন করো না তুমি দেখুন বাবা সারা জীবনে আমি অনেক সহ্য করেছি কিন্তু আজকে আর আমি সহ্য করবো না এতদিন আপনার ছেলে বেকার মাতাল সবকিছু আমি মুখ বুঝে মেনে নিয়েছি কিন্তু শেষ মেশ কিনা অন্য মেয়ে চক্কর আছে এই আমি মেনে কিন্তু বৌমা তুমি এই সংসার চলে গেলে দাদু কি হবে ওর তো পুরো ভবিষ্যৎটাই নষ্ট হয়ে যাবে তুমি একটু বোঝার চেষ্টা করো বৌমা ও মাল খেয়ে কি নাকি বলেছে তাই নিয়ে তুমি মাথা গরম করো না এই আমি তোমাকে কথা দিচ্ছি ফুটোকে আমি নিজের হাতে শাস্তি দেবো তুমি দেখো না বাবু না আমি আপনার আজকে কোনো কথাই শুনবো না আমি বাপের বাড়ি গিয়েই আপনার ছেলেকে দিয়ে বলতে দেবো এ কি হয়েছে কি বাড়া সকাল বেলা এত চেতে মিছিল স্যার লেওরা একটু শান্তিতে ঘুমাবো তোমাদের জন্য কিছু উপায় নেই এ কি তুমি সকাল সকাল ব্যাগপত্র বাড়ি বের করছো কেন গরমানি চলে আমার শুকের সংসরে আগুন ধরে দিয়ে তুমি নাটক মারাচ্ছ এ শুকের সংসরে গরমের দিয়েছি মানে এ কি আলবাল বলছো আলবাল বলছি আমি হ্যাঁ কাল রাতে বলে মালখেতি বৌমাকে কি বলেছিস এ নে কলো আমি আমার রাতে বলে মালকে কি বললাম কই আমি আমার কি বলেছি কি বলেছিস হ্যাঁ এই কে কাল রাতে মালকে কোন মেয়ে রূপালির নাম বলেছিস আর সেই রাগে বৌমা এখন বাপের বাড়ি চলে যাচ্ছে এই মেয়েছে রূপালি আমার কে আমি আমার এসব কখন বললাম বৌমা কি বৌমা চলে গেছে রুপালি এই রূপালিটা আবার কে রে এই নামটা তো আগে কোনোদিন শুনিনি আরে চোদ্দা তুই কি শুনবি আমি তো নিজেও কোনদিন শুনিনি কালকে রাতে বেলায় নাকি আমি মাল খেয়ে নামটা বলেছিলাম যার জন্য আমার বউ আজকে আমাকে ছেড়ে চলে গেল চুদু এইটুকু বলার জন্য তোর বউ তোকে ছেড়ে চলে গেল চুদু কি আমাকে ছেড়ে চলে গেছে লেওরা যাওয়ার আগে আমাকে বলে গেছে এই সংসার করবে না আমাকে ডিভোর্স দেবে ঠিকই আছে তোকে কতবার আমি বলেছি একটু মাল খাওয়াটা কমা

হ্যাঁ পুটু ও পলটু দাদা বলছে ওটাই কর। লে কেন? আমি কেন ক্ষমা চাইবো? আমি কি ইচ্ছা করে বলתי নাকি? ভাড়া নিজে মারতে বাপের বাড়ি গেছে। আমার নিজে ফিরে আসবে। আমি কেন ক্ষমা তো চাইতে পারবো না। ও ভাড়া তাহলে কাটা। তোর বউ আসলো না। না। তাহলে আমি যা বললাম তুই তাই কর। তুই আজই শ্বশুর বাড়ি যা। তারপরে তুই তো শ্বশুর বাড়ি গিয়ে ওখানে সবার সামনে তোর বউর কাছে ক্ষমা চা গিয়ে। এখন দেখ যদি ক্ষমা করে তাহলে তো খুবই ভালো। আর যদি না করে তাহলে পরে আমরা যাবখানি। বলছিস আচ্ছা ঠিক আছে আমি দেখছি আরে না তোর মতন ছেলের হাতে আমার মেয়েকে আর তুলে দেবো না কেন

এই তুই কি জোর করে আমার মেকে মেকানিজমে নাকি আমি তোকে বলছিনা তোর সাথে যাবে না যাব না এখান থেকে এই দেখুন লেউড়া আপনি কিন্তু সেই দিকে জুনাছেন বলে দিলাম তোর বলে চুপ করে আছিস আর আপনি আমাকে বোকাছ না ভাবছেন নাকি হ্যাঁ দেখছিস আমার সামনে এর মুখের ভাষা দেখেছিস তুমি দাঁড়িয়ে আছো কেন ওর মুখটা ভেঙে দিতে পারছ না ওরে নাকি এতদিন আমার খে আমার পরে এখন তোর बापকে দিয়ে আমার মুখ ভাঙবি

আমি মরবো ওই শান্তি ছেলের গাড় নামে আমার মরণ নেই চোরের বাচ্চার এতবারে সাহস আমার গায়ে হাত তুললো তুই যাই বলিস আর তাই বলিস ফুটো তোর গায়ে হাত তুলে তো শ্বশুর কিন্তু একদম ঠিক করেনি তোর জায়গায় যদি অন্য কারো গায়ে হাত তুলতো আমি কিছু বলতাম না কিন্তু সুরের বাচ্চা বাল ক্লাবে ক্লাবের গায়ে হাত দিয়েছে এটা ঠিক করবি আমি কিন্তু জানি না পালটু ওই কুরকুরি মাকি সেটা কেন তুই ভাঙবি চালা আমার বৌ আমি আনতে গেছি আর তুই মাছ খেয়ে পেঁয়াজি মারা কে রে এই হাত দিয়ে আমি চুধ যতক্ষণে সব পাল উপরে নিচ্ছি আমার মনে শান্তি নেই কি তুই না একদম চকলে দিবা তোর সাথে কেউ থাকবে না তো থাকেই আমি আছি তোর গায়ে হাত দেওয়া মানে ভেবে নে এই পল্টুর কলারে হাত দিয়েছে ওടാ সবাই তাড়াতাড়ি মাল থেকে শেষ কর আমরা এক কোণে ফুটা শশুবাড়ি যাব এ নারে পলটু আমি কিন্তু যাব না আমার বাবা বলেছে এই কোন ঝামেলার ভিতরে না জড়াতে আমি যাব না বাবা বোকাছু চুদা বাড়ি যাচ্ছে সময় একPacket নবরত তেল কিনে নিয়ে গিয়ে বাবা শেটাইমা কি মাথা দিয়ে घुমা গিয়ে কে কাজ দেবে তুই লাগ যা তুই যাবে তো নাকি ইয়ে মানে হ্যাঁ বল না আমি যাব নে ধর তাড়াতাড়ি সবে একটা করে বোতল তুললে নে মালটা শেষ কর তারপর আমি দেখাচ্ছি தாண்டপ কাকে বলে কি hore কে বাবা বলdude থেমে গেল কেন আরে চলে এসেছে না এ ফুটু কিরে উড়রে এ বাড়া কেড়ে আমার বন্ধুকে হাত দিয়ে দিন বডি সেগমানি ক্লাবের সদস্যকে হাত দাও এ ফুটু আরে এ ফুটু এ সব গড আরে ওঠ রে তোর বাড়ি চলে আছি হ্যাঁ বারা আমি বাই ছিয়ে নেবো আমাকে চেনে না হে কি গো পোল্টুতে ল্যাংছে না তোমরা এখানে এ বারা আমার বন্ধুদেরকে একে হাত দিয়েছিল ডাক বারাদো শাটা ভেঙে দেবো বোধহয় চোদুরকে সহ্য করতে না পারি আমার বন্ধুটা অজ্ঞান হয়ে পড়ে আছে কে রে যা বাবা যা ডেকে নিয়ে এসে চোদনাকে মেরে তপতা খুলে দেবো মারা আমরা তোমার সাঁটা ভাইতে চাই বালপাকা মিলছে আমার বন্ধু আর বউ নিতে নিতে আর তুই ওর গায়ে হাত ধোয়ার ও যখন নিজে মারতে পারিনি তখনও তোদেরকে ডেকে নিয়ে এসেছি আমাকে ভয় দেখানোর জন্য চল ফটো আমার বাইক সামনে থেকে না হলে কিন্তু সফটা কাঠ খুলবো কিরে ল্যাংজে এই বুড়ো পাঠা বলেছে আমাদের নাকি কাঠ খুলবে দেবো না কি শ্যাটার এক ঘাট হ্যাঁ দিলে একটা ভালোই হয় তুল না বাড়া আমি আগে শ্যাটারটা ভাঙছি আর তুই কি টাকটা ফাট টা মিঠিয়েছে হ্যাঁ ঠিক আছে চালা বোকাচ্ছে না বুড়ো মেনসে দি আমার বন্ধুকে হাত দিয়েছিস তাই না কি বলবো up <laughs> here